আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম একশো একষট্টি পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমরা যে ছকটি সমাধান করব তা হচ্ছে কবিতার বৈশিষ্ট্যটি যাচাই করি। হ্যাঁ, আমরা যে এতগুলো কবিতা পড়লাম, কয়েকটি কবিতা, এই কবিতাগুলো বৈশিষ্ট্যগুলো আমরা যাচাই করব, সেই সম্পর্কিত এখানে ছক দেওয়া আছে, সেটি এখন পূরণ করব। প্রথমে যে কবিতাটি পল্লিমা, পল্লিমার কবিতাটির বিষয়বস্তু কী ছিল? এই বিষয়বস্তু হচ্ছে কাহিনী নির্ভর। এটা হচ্ছে বইয়ের ছকটি দেওয়াই আছে, পূরণ করেই দেওয়া আছে, এটা নিয়ে আমরা আলোচনা করলাম না। আমরা পরবর্তী হচ্ছে কবিতাতে চলে যাই। কবিতা কবর কবিতাটির বিষয়বস্তু হচ্ছে কাহিনী নির্ভর, গঠন হলো সমিল, এখানে অন্তমিল অনুপ্রাস আছে, পুনরাবৃত্তি অনুপ্রাস আছে, উপমাও ছিল, তাই না? লয় হচ্ছে মধ্যম এবং ছন্দ মাত্রাবৃত্ত। এরপরে হচ্ছে বৃষ্টি। বৃষ্টি কবিতাটি হচ্ছে ভাব নির্ভর, হ্যাঁ, অমিল, এখানে অন্তঃপ্রাস অনুপ্রাস সবই আছে। তারপরে হচ্ছে ধীরগতির অক্ষরবৃত্ত, হ্যাঁ, স্মৃতিস্তম্ভ হচ্ছে কাহিনী নির্ভর, অমিল, এখানে অন্তমিল অনুপ্রাস নেই, পুনরাবৃত্ত অনুপ্রাস আছে। আর হচ্ছে তোমাদের উপমা তো আছেই, হ্যাঁ, মধ্যম এবং এটা মাত্রাবৃত্ত। তো এরপরে হচ্ছে আমি কোনো আগন্তুক নেই, এই কবিতাটির মধ্যে এটা হচ্ছে ভাব নির্ভর। স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, এই কবিতাটি হচ্ছে কাহিনী নির্ভর এবং তারপরটা হচ্ছে ভাব নির্ভর। আর হচ্ছে সর্বশেষ যে কবিতাটি বনের ধারে বরফ পড়ার সাথে, এখানে কিন্তু কোনো উপমা নেই এবং এটা হচ্ছে ধীরগতির আর হচ্ছে অক্ষরবৃত্ত। তো এই হলো আমাদের আজকের ছকের সমাধান। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।